নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো ইলিশ মাছ দিয়ে বেগুন আলু দিয়ে সর্ষে বাটা। দেখো আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে মাছ। দেখো কি করে বানাই। আগে আমি মাছটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো লবণ। লবণ হলুদটা দিয়ে আমি ভালো করে মেখে নেব মাছটা। এখন বর্ষার সিজন, বাজারে ইলিশ মাছ আসছে খুব। দিয়ে দেবো তেল, সর্ষের তেল দিয়ে বানাবো। তেলটা কিন্তু ভালোই গরম হওয়া চাই, নাহলে মাছটা কড়াইতে লেগে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দেবো এবার। ইলিশ মাছ বেশি ভাজ না ভাজলেও হয়, আমি হালকা করে ভেজে নেবো ইলিশ মাছটা। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আর ভাজবো না, মাছটা এবার তুলে নেবো। এবার দিয়ে দেবো সামান্য কালো জিরে। তারপরে আলুগুলো দিয়ে দেবো।
দেখো আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেগুনগুলো। দিয়ে দেবো হলুদ, এক টেবিল চামচের মতো হলুদ দিয়ে দিলাম। এবার দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো এটা। দেখো সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু লাল মির্চি পাউডার, বেশি দেবো না, অল্প দেবো, হাফ টেবিল চামচের মতো। আবার ভালো করে মিশিয়ে নেবো এটা। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দেবো। এবার দেখো সর্ষে, কাঁচা লঙ্কা আর আদা পিষে নেওয়া হয়েছে, এটা আমি ঝোলের উপরে দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে নাড়ে চাড়ে দিয়ে নামিয়ে নেবো। দেখো সবজির কালারটা কি সুন্দর এসেছে, আলু বেগুনগুলো সব গলে গেছে একদম।
গ্যাসটা এবার বন্ধ করে দেবো, দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। মোবাইলটাও ছুটে গেছে, কি করে বাল ছোটে তা জানি করে। দেখো সবজিটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো এটা। দেখো সুন্দর বেনে গেছে সবজিটা, ইলিশ মাছ বেগুন আলু দিয়ে সর্ষে বাটা।